রাস্তা তৈরির এক বছরের মধ্যেই রাস্তার বেহাল দশা একেবারে প্রকাশ্যে চলে এসেছে। এর ফলে সমস্যায় পড়েছে সাধারণ মানুষরা। আর এই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কালিয়াডাঙ্গা থেকে ষষ্ঠীতলা পর্যন্ত যাওয়া রাস্তায়। জানা যায়, জেলা পরিষদের অধীনে থাকা প্রায় ৫ কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে নির্মাণ করা হয়েছিল। এর জন্য ব্যয় করা হয়েছিল প্রায় ৭২,৩৪,০০০ টাকা। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তা নির্মাণ হওয়ার এক বছর যেতে না যেতেই রাস্তার কঙ্কালসার অবস্থা প্রকাশ্যে চলে এসেছে। রাস্তার পিচ উঠে পড়ছে, পাথর বেরিয়ে গেছে, গর্তের সৃষ্টি হয়েছে রাস্তায়। স্থানীয়রা জানায়, রাস্তা নির্মাণের সময় ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করা হয়েছিল। এমনকি তখন রাস্তা সঠিকভাবে নির্মাণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছিল গ্রামবাসীরা। এলাকাবাসীদের দাবি, সঠিকভাবে যেন রাস্তাটি পুনরায় নির্মাণ করা হয়। Bureau report, News24BanglaLive.
মানুষের কাছে দায়বদ্ধ যে মানুষকে যদি আমরা ফিল্টার জল যদি না খাওয়াতে পারি, বিশুদ্ধ পানীয় জল যদি আমরা না খাওয়াতে পারি, তাহলে আমাদের থাকা না থাকার মানে কি? আমরা সরকারে আছি, আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবাই আছি, আমাদের এমএলএ আছে। কথা হচ্ছে যে পিএইচই ডিপার্টমেন্ট বরাবরই একজন আর একজনের উপরে দোষ ঘাড়ের দোষ চাপিয়ে দিচ্ছে। এখন যেহেতু তারা ব্যর্থ হচ্ছে, পারছে না সঠিকভাবে সাপ্লাই দিতে, এখন কতজনের সঙ্গে কথা বললাম আমি, হ্যাঁ, একবার এই এখন এই যে এ ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে।
একদম।
এখন আমি একটাই কথা বললাম যে এগুলো।